আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ঋণ পরিশোধ হওয়ার দোয়া। এ বিষয়ে একটা হাদিস সরাসরি জানাবো। এই হাদিসের মধ্যে আমাদেরকে কি দোয়া পড়তে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কোন আমল করেছেন ঋণ মুক্তির জন্য, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, অনেকে আমার নামে পেজ আইডি খুলে ভরে ফেলছে, নাম ছবি থাকলে আমি না। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি মূল দোয়াটা বলছি। এ বিষয়ে হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট দেনাদার এসে সাহায্য চাইল। তিনি ওই ব্যক্তিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দোয়া শিক্ষা দিয়ে দিলেন এবং বলে দিলেন যে তোমার যদি পাহাড় পরিমাণ ঋণও হয়ে থাকে, আল্লাহ তাআলার ইচ্ছায় আল্লাহ পাক সেটা আদায় করে দিবেন। আমি সেই দোয়াটা বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এবং আরো একটা হাদিস শরীফের মধ্যে, এটা এই দোয়াটা আপনি মোনাজাতের মধ্যে, নামাজের মোনাজাতের মধ্যে বেশি বেশি পরিমাণের পড়বেন, অথবা উঠতে বসতে হাঁটতে চলতে আপনি পড়বেন। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার হালাল রিজিকের মাধ্যমে আপনার সাহায্য চাচ্ছি, হারাম থেকে বাঁচতে চাচ্ছি। হুম আরো এসেছে অন্য আরেকটা হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরতে মায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঋণগ্রস্ত হয়ে পড়েন, হ্যাঁ, এবং কিছুতেই সেই ঋণ তিনি পরিশোধ করতে পারছিলেন না। নিরুপায় হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তার ঋণের কথা বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুইটি দোয়া শিখিয়ে দিলেন এবং হযরতে মায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুইটা দোয়ার বারাকাতে ঋণ থেকে মুক্ত হলেন। সেই দোয়াটা কোরআনের একটা আয়াত, হ্যাঁ, এটা সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার, ঋণ মুখ থেকে মুক্ত হওয়া পর্যন্ত আপনাকে আমলটা কন্টিনিউ করতে হবে। আয়াতটা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে বেশি বেশি করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।